মিয়া ভাই কত দামে নিচ্ছেন এটা? এক লাখ তিরিশে কিনেছেন। এই যে এটা দেখতে পাচ্ছেন। আপনাদের এইটা কত? ছত্রিশ হাজার। শাহিওয়ালটা দেখাও দূর থেকে ভালো মতো। এই শাহিওয়াল কিনে ফিরছেন। শাহিওয়াল কত এটা?
ফেরত ফেরত
ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, এটা বিক্রি হয় নাই, ফেরত নিয়ে যাওয়া হচ্ছে।
না ভাই, বিক্রি হয়নি ভাই।
জিজ্ঞেস করছে দুইশো হলে ছেড়ে দিবেন। আপনি নিলেন মিয়া ভাই?
এটা এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর, মাশাআল্লাহ, এক লাখ সত্তর হাজারে কিনে ফিরছেন বাইশ মৌজা হাট থেকে। চাচা কত দামে কিনলেন কোনটা? লালটা কত আর কালোটা কত
এইটা এইটা অরিজিনালি দাম কইতাম।
একটু বলেন আমাদের জানান।
ও এইটা মনে করেন বাহাত্তর হাজার করে কিনছি, বাহাত্তর হাজার।
দুইটা বাহাত্তর করে।
হ্যাঁ, বাহাত্তর হাজার।
আর মিয়া মিয়া ভাইয়ের এইটা এইটা নব্বই।
নব্বই হাজার।
আচ্ছা, কালোই বড় ষাটটা নব্বই আর এগুলো বাহাত্তর করে। ওখানে দেখছি এক জোড়া কিনে নিয়ে আসছেন একজন, এক জোড়া সুন্দর, দুইটা একশো নব্বই। এটা ভালো হয়েছে তো, দুইটা একশো নব্বই, মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ নব্বই হাজারে দুটো। আমরা দেখছি একটি ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন একজন, আমরা একটু দেখাই এটা। এটা কেমন দামে কিনে নিছেন? এই যে এটা পঁচাত্তর, মাশাল্লাহ, পঁচাত্তর হাজারে কিনেছেন, বেশ ভালোই কিন্তু, এটা দেখে পছন্দ হইল। সিরিয়ালে অনেক বের হচ্ছে। বাইশ মৌজা হাট একটি বিখ্যাত হাট, আর এখান থেকে প্রচুর গরু বিক্রি হয়। দেখি আমরা কথা বলি। কেমন আছেন আপনি? সালাম আলাইকুম।
ভালো আছে না? ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কিনলেন এটা?
পঁচাত্তর হাজার।
মাশাল্লাহ, খুব ভালো। আপনারটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনারটা তো আরো ভালো, পঁয়ষট্টি হাজার। কোরবানির গরু মনে হচ্ছে আপনাদের নাকি?
জি পাইলে কোরবানি দেবো, আগে তো ঝামেলা হইতো, তাই এখানে একটু আগে কিনে নিলাম।
এটা এটা ভালো কাজ করছেন আর কি, খুব ভালো হয়েছে এটা পঁয়ষট্টি হাজার। আমরা দেখি গাভীটা দেখাই। চাচা বিক্রি করতে পারেন নাই, কত দাম উঠলো লাস্ট, কত হইলো দাম?
পঁচানব্বই হয়েছে, পঁচানব্বই গাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন না এই জন্য না, ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছেন এই যে পঁচানব্বই হাজার দাম বলেছে, যেখানে চলে যাচ্ছেন তিনি। দামে নিছেন পঞ্চান্ন হাজার, মাশাল্লাহ, পঞ্চান্ন হাজারে কিনেছেন।
হুম, পঞ্চান্ন হাজার।
গাভী দেখতে পাচ্ছেন বাইশ মৌজা হাট থেকে। দেখা যাচ্ছে ভাইরা বড় বড় মহিষ কিনে ফিরছেন। দেখি কোন মহিষটা কত দামে কিনলেন, আমরা একটু দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। মিয়া ভাইদের এই বড় মহিষগুলো কত দামে কিনছেন আপনারা?
পানিত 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 পালাম পানিত।
কেনেন না এগুলো কিনে নিয়ে যাচ্ছেন না দাম বলতে যাচ্ছেন না, মানুষ শুনে ফেলবে, বিক্রি করবেন এই জন্য। আমরা দেখি ষাঁড় গরুগুলো দেখাই। এই যে কত এইটা বাবু, কত দামে নেওয়া হয়েছে? জোড়া কত?
জোড়া এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার এক জোড়া নিয়েছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা দেখে ওগুলো দেখাই। এই যে এইগুলো, এগুলো কোনটা কত দামে কিনলেন আপনারা?
এটা কিনছি সাড়ে আট পঞ্চাশ, এটা সাড়ে ছেষট্টি।
আচ্ছা আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো আর ছেষট্টি হাজার পাঁচশো।
এটা এটা কিনে নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। কত দামে কিনলেন এটা লাস্ট পর্যন্ত? নব্বই হাজারে কিনেছেন। এই যে এরকম একটা গরু দেখতে পাচ্ছেন, ভালোই কিন্তু, নব্বই হাজারে খারাপ না।
কোন দেশে জানে?
আহ, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন বাইশ মৌজা হাট থেকে। এই তো বলদটা দেখাই, বলদটা আমরা একটু দেখাই। চাচারা কত দামে কিনলো, কত দামে নিছেন চাচা এটা? উনসত্তর। কোরবানির জন্য নিয়েছেন নাকি আগাম? জি চাচা, শুভকামনা রইলো। উনসত্তর হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন। বলদ গরু বেশ ভালোই কিনলেন এগুলো। মিয়া ভাইয়ের মহিষ কত?
জোড়া তিনশো।
জোড়া তিন লাখ। এই যে একটা, পিছনে আর একটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। আর ভাই অনেকগুলো বাছুর কিনেছেন দেখতে পাচ্ছি। এভারেজে কত করে কিনছেন?
পঁচিশের উপরে বসে।
পঁচিশের উপরে পড়ে গেল। তাহলে তো সাজনপুর হাটই ভালো। এগুলো দেখছি পনেরো হাজার আঠারো হাজারে বিক্রি হয় সাজনপুর হাটে, বুধবার, নিকলি থানা, কিশোরগঞ্জ জেলা। আমরা দেখছি এক জোড়া কিনেছেন এক ভাই। এক জোড়া কত দামে কিনছেন?
আমি জানি না, ব্যাপারই জানে।
কত আনুমানিক বলতে পারছেন না? দুই লাখ হতে পারে ওইটা। আর মিয়া ভাই কত এই দুইটা?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দুইটা দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে বাইশ মৌজা থেকে। দুটো গরু নিয়ে বের হচ্ছেন বাইশ মৌজা থেকে। চাচা দুইটা কিনেছেন, কত দামে কিনলেন দুইটা চাচা? ফেরত নিয়ে যাচ্ছেন?
ফেরত নিয়ে যাচ্ছি।
বলছেন যে কিনেছি, চাচা বলতে যাচ্ছে না।
সাতাত্তর হাজার টাকা।
কত? সাতাত্তর হাজারে কিনেছেন এটা? ভালোই তো হয়েছে, সাতাত্তর হাজার। দর্শক দেখছেন, এই যে এই বাছুরটা সাতাত্তর হাজারে কিনে ফিরছেন বাইশ মৌজা হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি। গাভী কত দামে কিনলেন? ফেরত নিয়ে যাচ্ছেন, কত দাম উঠলো এটা? আরো বেশি যাচ্ছিলেন দর্শক দেখছেন, এটা এক লাখ দশ হয়েছে, তারপরে বিক্রি করেননি তিনি। কত দাম দিয়ে কিনলেন চাচা এটা? এক লাখ উনত্রিশ হাজার পড়ে গেছে বলছেন চাচা। নিয়ে যাওয়া হচ্ছে বাইশ মৌজা হাট থেকে। দেখি আমরা মহিষগুলো দেখাই, মহিষগুলো ধরো। এই যে ভাইরা মনে হয় এগুলো কিনছে দেখা যাচ্ছে। মিয়া ভাইরা কয়টা কিনছেন? চারটা। কত দামে নিলেন?
এটা হচ্ছে এক লাখ পঞ্চাশ।
এইটা এক লাখ পঞ্চাশ। আর এই যে তিনটা সিরিয়ালি
তিনটা এক লাখ একশো একাত্তর করি।
এক লাখ একাত্তর হাজার করে এই তিনটা। দর্শক দেখতে পাচ্ছেন উনিশ বিশ রয়েছে। এই যে নিয়ে যাওয়া হচ্ছে বাইশ মৌজা হাট থেকে। এটা দেখি আমরা দেখছি একদম ফাইটার স্টাইলের একটা, একটা পিছনে আর একটা সার রয়েছে। চাচার এইটা কত? এক লাখ পঁচিশ। আর এই যে পিছনের যে সারটা, এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা এক লাখ পঁয়ষট্টি দিয়ে কেনা হয়েছে। এই যে দেখুন দুইটা নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা দেখছি ওইদিকে আরো সুন্দর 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 ষাঁড় গরু আসছে। এই যে দেখুন আমরা দেখাই আপনাদেরকে। আর বিশেষ করে এই গরুটা, এই গরুটা বেশ ভালো। ভাইয়ের এইটা কত?
এক লাখ বাইশ হাজার দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছেন। আর এখানে একটি দেখছি ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে আসছেন। ইয়াং বয়, আপনার ষাঁড় গরুটা কত?
দশ।
এক লাখ দশ হাজার। আর দেখি চাচার এই গাভীটা দেখাই। চাচার গাভীটা কত দামে কিনছেন?
ছিয়াশি।
ছিয়াশি হাজারে কিনেছেন এই গাভীটা।
কোন চ্যানেল?
দেখছি বড় বড় দুটো মহিষ নিয়ে বের হচ্ছেন। আর এখানে একজন রয়েছেন, তিনি বলছেন আমার মহিষ। আপনার না?
হ্যাঁ, আমার মহিষটা আমার, আমি দুইটা মহিষ কিনছি তিন লাখ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে।
কত দামে নিলেন? এগুলো কি আবার বিক্রি করবেন
আবার আল্লাহ বাঁচাইলে কোরবানিতে বিক্রি করব মোটা তাজা হলে।
একটু মোটা তাজা হলে? আচ্ছা, মাশাআল্লাহ, শুভকামনা রইল আপনার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা একটু দেখাই, এই যে এই দুইটা মহিষ নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এই দুটো মহিষ আর কি হাট থেকে কিনে ফিরছেন আর কি। এই দেখুন, এই যে যে দামটি বললেন নিয়ে যাচ্ছেন আর কি এই দুটো মহিষ। আমরা একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মহিষ দুটো। তারা আসলে ওই যে রনা ছাড়া, that means হচ্ছে হাসিল ছাড়া বের হয়ে গেছে, যে কারণে হাসিল চেক করার জন্য এখানে ধরেছেন যে হাসিল ছাড়া কেন নিয়ে যাচ্ছেন, সেটি আর কি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, কি খবর ইয়াং বয়? মিয়া ভাইরা কেমন দামে কিনলেন এটা?
এটা ভালো দাম, ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজারে কিনেছেন। এইরকম একটা বাছুর দেখছেন নিয়ে যাচ্ছেন বাইশ মৌজা হাট থেকে। আমরা দেখছি জোড়ায় জোড়ায় নিয়ে বের হচ্ছেন। এই যে চাচাকে দেখছি এক জোড়া। চাচার এক জোড়া কত দামে কিনলেন?
আমার ষাটটা গরু, ষাটটা।
সাতটা কিনেছেন বলছেন। সাতটা কেমন দাম? এইটা কত?
একশো পনেরো।
চাচারটা কত?
পঁচাশি।
পঁচাশি। আমরা পিছনে দেখছি আরো তিনটা বের হচ্ছে। চাচার দাম বললেন না, বলে চলে গেলেন যে সাতটা গরু কিনেছেন। দেখি আমরা এইগুলো দেখাই, এগুলো প্রত্যেকটাই কিন্তু গাভী গরু দেখা যাচ্ছে। মিয়া ভাইদের গাভীগুলো কত দামে কিনলেন?
একটা কিনছি এক লাখ এক হাজার, একটা কিনছি আশি হাজার, একটা কিনছি আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো, আশি হাজার, এক লাখ সামথিং। দর্শক দেখছেন তিনটা নিয়ে যাচ্ছেন তিনি বাইশ মৌজা হাট থেকে। আমরা আরেকটি বাছুর দেখছি এবং দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে খাসি ছাগলও বিক্রি হচ্ছে। এইটা কত আপনাদের? কত দামে কিনছেন এটা? বিক্রি করা হলো না, ফেরত নিয়ে যাচ্ছেন? চাচারটা কত?
আমরা সাতটা এত কিনছি।
সাতটা একসঙ্গে দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। মিয়া ভাইরা কেমন দামে কিনলেন সাতটা?
হ্যাঁ, কিনছি।
সাতটা এক একসঙ্গে নিয়েছেন ছয় লাখ টাকায় বলছেন এভারেজে। দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে এই যে সিরিয়ালি।
এক লাখ বাহাত্তর হাজার, এটা এক লাখ দুই লাখ নব্বই হাজার।
আর ওই দুইটা? দুইটা হচ্ছে এক দুই লাখ নব্বই, আর এটা হচ্ছে এক লাখ বাহাত্তর। তিনটা নিয়ে যাওয়া হচ্ছে মহিষ।